জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মীন রাশি বলো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশি বা মীন লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো astrology অনুযায়ী 2025 সালের জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে মীন রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে। এর সুফল এবং কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভুগতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মীন রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের সময় এসেছে, ভাগ্যের সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ 7.5 বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ 2025-এর জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে প্রবেশ করতে চলেছেন বৃহস্পতি রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন মীন রাশিতে। আর বৃহস্পতি রাশি যেহেতু মীন, আর এই মীন রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজ একসাথে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ। তৈরি হতে যাচ্ছে মীন রাশি সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। কালপুরুষের রাশিচক্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে যেহেতু গ্রহদের রাজা বলা হয়, ভাগ্যপতি বলা হয়ে থাকে, তাই এই মীন রাশিতে 22শে জানুয়ারি 2025 ও 23শে জানুয়ারি 2025-এর মধ্যবর্তী সময়কালের মধ্যে বৃহস্পতি ও শনির নক্ষত্রগত ট্রানজিট ঘটছে। এরই সাথে সাথে 24শে জানুয়ারি 2025 তারিখ থেকে আপনার রাশির কর্মের ঘরে মঙ্গলের অবস্থান, যার কারণে ভাগ্য ও কেরিয়ার এই সময়কালের মধ্যে 2025 সালে আসতে চলেছে দুর্দান্ত পরিবর্তন, যা এরপর আপনাকে এগিয়ে যেতে ভীষণভাবে সাহায্য করবেই। এরই সঙ্গে আপনার রাশির প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গায় শুক্রের পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটার কারণে আপনার রাশি সাপেক্ষে ভাগ্যের জায়গায়, কেরিয়ারের জায়গায়, কর্মের জায়গায়, সম্পর্কের জায়গায় আসছে বড়সড় ফলপ্রাপ্তি, বড়সড় পরিবর্তন। কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছে মীন রাশির জাতক জাতিকারা, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটা থেকে নিজের গুরুত্বটা বুঝতে পেরে এরপর এগিয়ে যেতে পারবেন মীন রাশির মানুষরা। এরই পাশাপাশি ব্যবসার জায়গায়, কর্মের জায়গায়, স্বাস্থ্যের জায়গায় কিংবা যে কোনো শত্রুতার জায়গায় কি কি কারণে নিজেরা পিছিয়ে পড়ছিল, কি কি ভুলের কারণে এতদিন হেরে যাচ্ছিল, সেই জায়গাগুলি থেকে এরপর ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারবে। দীর্ঘ 7.5 বছর পর মীন রাশি শুরু হতে যাচ্ছে বিপরীতমুখী শুভ রাজযোগ।
তাই আজ থেকে আগামী 29শে মার্চ 2025-এ মীন রাশি সাপেক্ষে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পারিবারিক দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেন আপনার রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির চতুর্থ ভাবে দৃষ্টি প্রদান করার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, আপনার সাথে আপনার বাবা মায়ের হোক, সন্তানদের সাথে হোক, কিংবা ভাই দাদা বোনেদের সাথে হোক বা দাম্পত্যের ক্ষেত্রে হোক, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। কিংবা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির সাথে হোক দীর্ঘদিন ধরে মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল। আপনি মীন রাশির মানুষ, আপনি হয়তো মিটিয়ে নিতে চাইছেন, মানিয়ে নিতে চাইছেন, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো কারণে আপনাকে মাঝে মধ্যেই হেনস্থা করা হচ্ছিল, অপমান লাঞ্ছনা করা হচ্ছিল। সেই জায়গাটা থেকে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। পরিবারগত দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি পুনরায় ফিরে আসতে চলেছে, পুনরায় বজায় থাকতে চলেছে মীন রাশির সাপেক্ষে। এরপর সংসারে মানুষজনরা আপনার গুরুত্ব বুঝতে পেরে আপনার পুনরায় সম্পর্কের জায়গাটায় শুভ পরিবর্তন আনতে চলেছে। মীন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা থাকলে সেই বিষয়গুলি কিন্তু এরপর মীন রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবেই। 2025-এর জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা পূর্বের পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে। বিশেষ করে মঙ্গল বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য। দীর্ঘদিন ধরে হয়তো আপনি কোনো সম্পত্তি ক্রয় বা বিক্রয় করার অপেক্ষায় রয়েছেন, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো কারণে বিভিন্ন দিক থেকে চাপ, বাধা বা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, কিংবা আপনার প্রাপ্য সম্পত্তি, আপনার হকের সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি আপনি আদায় করতেই পারছিলেন না বা বিক্রি করতে চাইছিলেন, নানা রকমভাবে বাধা, সমস্যা, শত্রুতার কবলে মুখোমুখি পড়তে হয়েছে। সেই জায়গার সমস্যাগুলি কিন্তু মিটে যাবে এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ের কোনো জায়গা থেকে যদি কোনো সমস্যা থেকে থাকে তার শুভ নিষ্পত্তি কিন্তু ঘটতে চলেছে মীন রাশির সাপেক্ষে। বিশেষত 24শে জানুয়ারি 2025 তারিখের পর থেকে সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই, দাদা, বোনের সাথে যদি কোনো ঝগড়া, অশান্তি বা মনোমালিন্য চলছিল, সেই জায়গাগুলি কিন্তু এরপর মীন রাশিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। মীন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো প্রেমের জায়গায় প্রেম ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য বা পাইসেস রাশির জন্য। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে নতুন করে প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রেও এই মুহূর্তে দাঁড়িয়ে দ্বিতীয় প্রেমের প্রপোজাল কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। হঠাৎ করে এই সময়কালের মধ্যে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার পূর্ণ সময় 2025-এর জানুয়ারি থেকে 29শে মার্চের মধ্যে আপনার রাশি সাপেক্ষে ভরপুর মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে, যা কিন্তু মীন রাশির প্রেম ভাগ্যটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করবে, বেশ কিছুটা সাপোর্ট এবং সহযোগিতা দেবে। এরই পাশাপাশি যাদের দীর্ঘদিন ধরে প্রেমের জায়গায় ঝগড়া, অশান্তি, মনোমালিন্য কিংবা কোনো তৃতীয় ব্যক্তির ইন্টারফেয়ারের কারণে প্রেমের জায়গায় কোনো সন্দেহের বাতাবরণ সৃষ্টি হয়েছিল, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে এবং অনেক অনেক ক্ষেত্রে যাদের প্রেমের মধুরতা বজায় রয়েছে, প্রেম থেকে পরিণতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির সাপেক্ষে। মীন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো বিজনেসের জায়গায়। বিজনেসের জায়গায় আসছে সুদূর প্রসারী এক আমূল পরিবর্তন। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন, কিংবা অনেক অনেক ক্ষেত্রে বিজনেসের জায়গায় নিজের কিছু ভুল ডিসিশন নিয়ে ফেলার কারণে অনেক অনেক ক্ষেত্রে ব্যবসার জায়গায় আপনাকে অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে, কিংবা অতিরিক্ত ভালোবাসার খাতিরে ধার দেনা দিয়েছেন, সেই টাকাগুলিকে আদায় করতে নাজেহাল হয়ে পড়েছে মীন রাশির ব্যবসায়িকগত মানুষেরা। তবে এরপর থেকে ব্যবসায়িকগত জায়গায় আপনার ব্যবসার অধিপতি এবং ব্যবসায়িক প্রবৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে বৃহস্পতি এবং শুক্র, সেই বিপরীতমুখী রাজযোগ সৃষ্টিকারী গ্রহ দুটি কিন্তু ব্যবসার জায়গায় অনেকটাই খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে, যার মারফত ব্যবসায়িকগত চিন্তাভাবনা এবং সুদূর প্রসারী কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটাই রিকভারি করতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন কিংবা সেলসটা কমে যাচ্ছিল, এই জায়গা থেকে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মীন রাশির ব্যবসায়িক জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন। এরই পাশাপাশি আপনি যে কোনো ব্যবসার সাথেই যুক্ত থাকুন, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের সাথে যুক্ত থাকুন কিংবা অনলাইন অফলাইন কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন। এরই পাশাপাশি কোনো মুদিখানার দোকান, কাপড়ের ব্যবসা, ঔষধের ব্যবসা, কোনো ধাতব ব্যবসা, সোনা রূপার দোকান, কোনো হার্ডওয়ার্সের ব্যবসা কিংবা কোনো শস্যাদি ব্যবসা, সেলাই বুনাইয়ের ব্যবসা কিংবা কোনো online product delivery, food delivery, যে কোনো রকম বিজনেসের সাথে যুক্ত থাকুন বা ছোটোখাটো দোকানপাট রয়েছে, বাড়িতে থেকে বাড়ি সংলগ্ন কোনো দোকান ব্যবসা পাট রয়েছে, প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু বিজনেসের জায়গায় সুদূর প্রসারী আমূল পরিবর্তন আসছে। মীন রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো দাম্পত্যের জায়গায়। এই জায়গাটায় কিন্তু মীন রাশির জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও কিন্তু বারংবার অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, তুচ্ছ তাচ্ছিল্য হয়েছেন। আপনি মীন রাশির মানুষ, আপনি হয়তো চাইছেন পরিস্থিতিটাকে মানিয়ে নিতে, সম্পর্কগুলিকে মিটিয়ে নিতে, সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু বারংবার আপনাকে আঘাত দিয়েছে, বারংবার আপনাকে বাধা দিয়েছে। তবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র হন কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের অন্তর্গত হন, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি কিন্তু আবারও একবার পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের জায়গায় আপনার ভুল হোক কিংবা আপনার বিপরীত পক্ষের মানুষটি ভুল বুঝে যে ছেড়ে চলে গিয়েছিল, সেই জায়গার ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেরে সম্পর্কগুলি পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে এবং ভবিষ্যতেও দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটিকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলি আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করার শেষ সুযোগ 2025-এ মীন রাশি বা পাইসেস রাশির সাপেক্ষে শুরু হতে যাচ্ছে। বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেব, জয় হনুমান। এরপর আসা মীন রাশি হিসাবে কে শনিদেবের অবস্থান কেমন যেতে চলেছে। শনিদেব কিন্তু কর্মফলদাতা গ্রহ হিসাবে মীন রাশিতে অবস্থান করতে চলেছেন। শনিদেব কিন্তু এতদিন ধরে কুম্ভ রাশিতে রাহুর নক্ষত্রে কানেক্ট থাকার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রচুর কষ্ট যন্ত্রণা সহ্য করেছেন। তবে মীন রাশিতে শনিদেব প্রবেশ করতে যাচ্ছেন বৃহস্পতির নক্ষত্রে, যার কিন্তু মীন রাশির জন্য শুভ খবর বয়ে নিয়ে আসতে চলেছে। তাই মীন রাশির জাতক জাতিকাদের জন্য শনির পক্ষ থেকে প্রথম যে পরিবর্তনটি আনতে চলেছে সেইটি কি, যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় ঋণের জ্বালায় জড়িয়ে রয়েছেন তাদের কিন্তু ঋণ মুক্তির পথে অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। 2025-এ 22শে জানুয়ারি 2025 থেকে মোটামুটিভাবে 29শে মার্চ 2025-এর মধ্যে অনেকটাই ঋণটা রিকভারি করে ফেলতে পারবেন বা ঋণের জায়গায় অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। মোটামুটি 15ই ফেব্রুয়ারি 2025-এর পর থেকে অনেকটাই রিল্যাক্স বোধ করতে চলেছেন। শনির পক্ষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের পরবর্তী যে পরিবর্তনটি আনতে চলেছে, যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে অপেক্ষায় ছিলেন, বাড়ির বাইরে যেতে চাইছিলেন, মেহনতি করে মুনাফা অর্জন করতে চাইছিলেন, তারা কিন্তু এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু চাকরি, কর্ম বা ব্যবসা সূত্রে বিদেশ যাত্রার পথে, প্রবাস যাত্রার পথে অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন আনতে চলেছে শনিদেব আপনার রাশির এই ট্রানজিটের কারণেই। শনিদেবের পক্ষ থেকে মীন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো বিশেষ কিছু সাবধানতা। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি হিসাবে কিন্তু অলসতা, লেজিনেস ভাব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মাঝে মধ্যে কোনো কাজ আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজ জমে যাবে, পেন্ডিং থেকে যাবে। তাই এই বিষয়টার প্রতি সতর্ক অবলম্বন করুন। পরবর্তী ক্ষেত্রে যে সাবধানতা অবলম্বন করতে হবে, যে কোনো ক্ষেত্রেই খাওয়া দাওয়ার প্রতি লেট হয়ে যাওয়ার প্রবণতা কিংবা খাওয়া দাওয়ার প্রতি বাড়তি লোভনীয়তা বেড়ে যাওয়া, অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, মাদকের প্রতি আসক্তি ভাব, এই বিষয়গুলি কিন্তু আপনার ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। তাই এই বিষয়গুলির প্রতি মীন রাশির মানুষদেরকে বেশ কিছুটা সতর্ক থাকতে হবে। মীন রাশির পরবর্তী পরিবর্তনটি কি না, শনির পক্ষ থেকে আপনার রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে প্রেম বা ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় আপনি বা আপনাদের ভালোবাসার মানুষরা কোনো তৃতীয় সম্পর্কে বা কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। তো এই বিষয়গুলির প্রতি বেশ কিছুটা সতর্কতা মীন রাশিকে অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। তাই যেহেতু শনির সাড়ে সাতি শুরু হতে যাচ্ছে মীন রাশির দ্বিতীয় চরণ, তাই শনিদেবের পক্ষ থেকে মীন রাশির জাতক জাতিকাদিকে বলবো, আপনারা প্রতিকার হিসাবে প্রতিদিন বা প্রতি শনিবার দিন শনি মন্দিরে গিয়ে বা যে কোনো মন্দিরে গিয়ে শনিদেবের নামে পূজা অর্চনা করুন, শনিদেবের নামে পূজা দিয়ে আসুন, অত্যন্ত শুভ ফল পাবেন। কিংবা নীলা পাথর হিসাবে ধারণ করলে অত্যন্ত অত্যন্ত শুভ ফল পাবেন। এবং প্রতি মাসের একটি করে শনিবার দিন নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন। মীন রাশির জাতক জাতিকারা অত্যন্ত সফলতা পাবেন এবং শনির সাড়ে সাতির কোনো প্রভাব কিন্তু আপনাদের উপর পড়বে না যদি এই প্রতিকারগুলি মেনে চলেন। এবং সর্বোপরি বাড়ির সদর দরজায় কিংবা ঈশান কোণে তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখুন, অত্যন্ত অত্যন্ত শুভ ফল পাবেন। এরপর আসে বৃহস্পতি ও শনি একই নক্ষত্রে কানেক্ট হওয়ার কারণে কি কি পরিবর্তন আসছে। যেই সমস্ত মীন রাশির জাতক জাতিকারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের কিন্তু বিবাহের পথে অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। দীর্ঘদিন ধরে বিবাহের দেখাশোনাই আসছিল না কিংবা বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় আসছে সুদূর প্রসারী এক আমূল পরিবর্তন। এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকের ক্ষেত্রে হয়তো বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো যোগাযোগের মারফত আপনার বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী পরিবর্তন হলো কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় আনছে সুদূর প্রসারী পরিবর্তন। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসে কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজের যে চাপ চলছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল সেইগুলো এরপর মিটে যাবে। কিংবা যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, 2025-এর জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা থেকে থাকে, সেই জায়গা থেকে আপনার রাশির ক্ষেত্রে হিউজ পরিমাণ শুভ ফল প্রাপ্তি বা চাকরিতে সিলেকশন প্রাপ্তির পথে শুভ সময় শুরু হচ্ছে মীন রাশির জন্য। ধন্যবাদ, ভালো থাকুন।